স্বপ্নে কোরআন মাজিদ তেলাওয়াত করতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে কোরআন তেলাওয়াত করছে, কোরআন পড়ছে, তাহলে সেটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, এ ধরনের অনেকগুলো স্বপ্নে কিন্তু আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে অনেক ভাইরা প্রশ্নের মাধ্যমে পাঠিয়েছেন যে মোহতারাম, আমি জানতে চাচ্ছি সূরা ফাতিহা পড়তে দেখেছি, অনেকে বলেছেন যে আমি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে দেখেছি, এটার ব্যাখ্যা কি হবে? দেখুন, মৌলিকভাবে কোরআনের যে কোনো সূরাই আপনি পাঠ করেন না কেন সেটার একই ফজিলত, একই ব্যাখ্যা হয়। বিশেষ করে তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে যদি কেউ কোরআন তেলাওয়াত করতে দেখে তাহলে সেটা খুবই ভালো স্বপ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু বিহা। যদি তোমরা যখন তোমরা কোরআন এবং আল্লাহর রাসূলকে পেয়েছো, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, বিফদলিল্লাহ আল মুরাদু বিফদলিল্লাহ ওয়া হুয়াল কোরআন, আল্লাহর ফদল মানে হলো কোরআন, এবং ওয়া বিরহমাতিহি মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা যে আমাদেরকে কোরআন দিয়েছেন এবং রাসূল দিয়েছেন, এ দু এত দুবাই পাওয়ার পরে আমরা ফালিয়াফরাহু বিহা, আমরা যেন আনন্দিত হই, খুশি হই। এখান থেকে তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে এই আয়াত থেকে বোঝা যায় যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে কোরআন পাঠ করছে, তেলাওয়াত করছে, তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যাবে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সে রহমত পাবে এবং সে অচিরেই আনন্দময় কোনো খবর, কোনো একটা শুভ সংবাদ তার কাছে আসবে, যার ফলে সে অত্যন্ত আনন্দিত হয়ে যাবে। এজন্য যারা কোরআন তেলাওয়াত করতে দেখেছেন এটা খুবই ভালো স্বপ্ন, খুবই ভালো লক্ষণ। এখানে খারাপ কিছু নেই, অশুভ বা অকল্যাণকর কিছু নেই। এজন্য যারা কোরআন তেলাওয়াত করতে দেখেন আপনারা দোয়া করবেন, আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করুন যাতে আল্লাহ আপনাদেরকে আরো এ ধরনের ভালো ভালো স্বপ্ন দেখার সুযোগ করে দেন।